কেঁদো না দিদি, মেয়েকে তো একদিন শ্বশুর বাড়ি যেতেই হবে, বলো, কেঁদো না। আরে দূর, আমি কি আমার মেয়ের জন্য কাঁদছি নাকি? আমি তো আমার জামাইয়ের জন্য কাঁদছি। ও তো জানে না কোন পিসকেও ঘরে নিয়ে যাচ্ছে। জামাই, আমি কিন্তু তোমাকে বিয়ের আগে সাবধান করেছিলাম যে মেয়ে আমার খুব ভালো, কিন্তু তবুও তুমি একবার ভেবে চিন্তে তারপরে ডিসিশন নিও। শেষে তুমি ওকে বিয়ে করার ডিসিশনটাই নিলে বাবা। এবার কিছু হলে কিন্তু আমাকে বলতে আসবে না। শুনেছি তোমার মায়ের নাকি already sugar pressure এসব আছে, ওকে নিয়ে যাচ্ছ, এবার ওগুলো একটু বাড়তে পারে। তোমার মায়ের একটু খেয়াল রেখো বাবা, ও রেগে গেলে ঘরের জিনিসপত্রগুলো একটু সামলে রেখো। বাই চান্স যদি কোনো বাসনপত্র ভেঙে দেয়, তাহলে কেনার কোনো দরকার নেই, ওই যে গিফটে যে বাসনপত্রের সেটগুলো পেয়েছো ওখান থেকে বের করে নিও। ও যদি ভালোবেসে কখনো রান্না করে তাহলে তুমি খেলে খেও, কিন্তু বাবা মাকে খাওয়াতে যেও না। ওনাদের তো বয়স হয়েছে, ও রান্না ওনাদের সহ্য হবে না। তোমার স্যালারি টাকা পয়সাগুলো একটু সামলে রেখো, না হলে সব অনলাইন শপিং এ চলে যেতে পারে। এখনো দাঁড়িয়ে আছো কেন বাবা? নিয়ে যাও ওকে, নিয়ে যাও।